দাদা, ও হার্দিক পান্ডিয়া দাদা, তোমরা কি খাও? হ্যাঁ, তোমরা কি খাও কও তো? তোমরা এত বড় বড় ছক্কা কেমনে মারো? হ্যাঁ, এ সূর্য কুমার দাদা, কি খাও তোমরা? কি খাও? ইলিশ, পাঙ্গাস, মুড়িঘণ্ট, ভাত, মানে তোমাদের খাবারের তালিকাটা কি? তোমরা এত এনার্জি কোথায় পাও? হ্যাঁ, আমাদের প্লেয়াররা এতদিন হাতুড়ি দিয়ে প্র্যাকটিস করছে, কিন্তু ম্যাচে নাই মা দুইটা সিঙ্গেল রান নিয়েই তারপরে মানে পশ্চিমবঙ্গ থেকে আগরতলাতে দৌড়ায় আসতে, মানে ত্রিপুরা থেকে আগরতলা দৌড়ায় আসলে যতটুকু কষ্ট হবে, আমাদের প্লেয়াররা দুইটা সিঙ্গেল রান নিয়ে মনে হয় যে তাদের এতটুকু কষ্ট হয়ে গেছে। মানে এইভাবে নিঃশ্বাস প্রশ্বাস ছাড়তেছে আর শুধু একটু পর পর বসে যায়। হ্যাঁ, আমার মন চাইছিল আমি ঘরের থেকে চাপ কলের পানি এক জগ ঠান্ডা পানি নিয়ে তাদেরকে খাওয়াই, তাদের কলিজাটা একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক। যখন 15 ওভার যখন শেষ হয়েছে, লাস্ট 5 ওভার আছে, তখনও দেখি পানি পানের বিরতি দিচ্ছে না। আমি মনে মনে করতেছি, আল্লাহ এখন পানি পানের একটা বিরতির সিস্টেম করে দাও, আমাদের প্লেয়াররা একটু পানি খাওক, একটু শান্তি পাওক, তারপরে 4-6 মারা শুরু করুক। মানে এরকম একটা অবস্থা। প্লেয়ারদের চেহারার দিকে চাইলে পরে নিজের শরীরে কাপড় আছে না কাপড় নাই ওই দিকে কোনো খেয়াল থাকে না। মানে এত কষ্ট, মানুষের কষ্ট হলে কিন্তু চেহারার দিকে দেখলে কিন্তু বোঝা যায় সে আসলে কতটুকু কষ্টের মধ্যে আছে। আমাদের শামীম পাটোয়ারি আর জাকির আলী অনিক, ওরা দুজনে কিন্তু উইকেটে বেশি সময় কাটাইছে। এরা দুজনের দিকে চেহারার দিকে চাইলে নিজের দুঃখ কষ্ট সব ভুলে যাওয়া লাগতো গতকালকে, এরকম অবস্থা হয়েছে। তো হার্দিক পান্ডিয়া দাদা, ও দাদা, তোমরা কি খাও কও তো? তোমরা এত বড় বড় ছক্কা কিভাবে মারো? হ্যাঁ, তোমরা এই শক্তিশালী Bangladesh Cricket টিমের সাথে 297 রান কিভাবে নেও কও তো দাদা? কও না প্লিজ দাদা, কও। হ্যাঁ, কও না। এই জাসপ্রীত বুমরা দাদা, এত জোরে কিভাবে বোলিং করো? হ্যাঁ, ইয়র্কার কিভাবে মারো একটু কইবা? হ্যাঁ, আর কি খাও তোমরা একটু কইবা? হ্যাঁ, কও না, কইলে আমাদের ক্রিকেটারদেরকে একটু খাওয়াইতাম। কও না দাদা, কও। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, আপনাদের কারোর সাথে যদি ভারতীয় ক্রিকেটারদের যদি কোনো লিঙ্ক থাকে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, কোনোভাবে যদি আপনাদের কথা হয়ে থাকে তাহলে একটু জিগাইবেন, হ্যাঁ, যে আসলে ওরা কি খায় বা আপনারা কি খান, তথ্যটা নিয়ে আমাকে একটু দিবেন প্লিজ। আমি আমাদের প্লেয়ারদের সঙ্গে এই খাবারের তালিকাটা শেয়ার করতে চাই, যেন আমাদের ক্রিকেটাররা একটু পরিবর্তন হয়। হ্যাঁ, পরিবর্তন যেন হয়। আমি কনফার্ম তিন বেলা মনে হয় ভাত খায় না ইন্ডিয়ার ক্রিকেটাররা বা অন্য অন্য ক্রিকেটাররা। তিন বেলা ভাত খাইলে আমাদের বাদ শামীম, আমাদের জাকির আলী অনিক, হাতুড়ি ব্যাটসম্যান, হাতুর দিয়ে প্র্যাকটিস কইরা এতদিন আর ম্যাচের মধ্যে গিয়ে একদম টিন টিন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, খুব কষ্ট মনের মধ্যে, খুব কষ্ট। এতদিন বড় বড় কথা কইছি, আর কালকে আমার টিম ডাব্বা মারছে। হ্যাঁ, খুব কষ্টের মধ্যে দিয়ে দিন যাইতেছে।